কি মানুষ তোমার লুকস, তোমার হাইট, তোমার গেট আপ নিয়ে তোমাকে জাজ করছে? Wait wait wait, do you feel insecure about that? Okay, let me give an example. ধরো কোনো সেলিব্রিটি, যদি তার সোশ্যাল মিডিয়া প্রোফাইলে বা তার কোনো পোস্টে তুমি যাও, তাহলে দেখবে হাজারো কমেন্ট। গুড কমেন্টের চেয়ে সেখানে ব্যাড কমেন্টই বেশি। এখন সে যদি এসবের কারণে থেমে যেত, তাহলে কি সে আজকের পজিশনে থাকতো? তোমার ইনসিকিউরিটি এইটা হওয়া উচিত না যে তোমার হেটার্স অনেক বেশি, বরং তোমার ইনসিকিউরিটি এইটা হওয়া উচিত যে তুমি সেগুলোকে প্রপারলি হ্যান্ডেল করতে পারছো না। ওয়েট, তারপরেও যদি তোমার ইনসিকিউর ফিল হয়, just close your eyes like that and take a deep breath. Now ask yourself, if you feel right, then you are right. Don't give anyone the key of your happiness. তাই এরপর থেকে কেউ তোমাকে জাজ করলে don't argue, don't be sad, just give a sweet smile and say thank you.